না, ইদানিং চেহারায় মায়ের খাইতেছি খুব।
আসছি সাথিয়াতে, আর ইউসুফ ভাইয়ের সাথে দেখা না করলে গুনাহ হবে, এইরকমই একটা মন মানসিকতা নিয়েই আসলাম তার কুরিয়ার সার্ভিসে দেখা করতে। হ্যাঁ, দেখা করে খুব ভালোই লাগছে। আর যদি ইউসুফ ভাই কিছু বলেন।
না, ধন্যবাদ বড় ভাই, ঢাকা থেকে আসার পরে আমার সাথে দেখা করতে আসছেন। আসলে এটা তো টাকা পয়সা দিয়েও পাওয়া সম্ভব না, এটাই ভালোবাসা। অনেক অনেক ধন্যবাদ ইনামুল ভাইকে, সাথে ছোট ভাই আমানুল্লাহ আছে। অনেক ধন্যবাদ আসছেন।
আসলে এটা মনের ব্যাপার, সম্পূর্ণই মনের ব্যাপার। আমি যাওয়ার সময়ও উঁকি দিছি যে আছে কিনা খোলা, পরে দেখলাম যে বন্ধ ছিল, কিন্তু এখন যাওয়ার সময় দেখি যে আবার এই পাশ দিয়ে গেছি যে দেখা করে যাব, যার কারণে এই যে এখন সরাসরি দেখা হয়ে গেল।
অনেক ধন্যবাদ ভাই,
যাক, আজ এই পর্যন্তই, হয়তো আবার কোনো দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
আসছেন, অনেক খুশি হয়েছে, ধন্যবাদ ভাই,
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।